টানা 5 ঘন্টা সভা করেও প্রাথমিক শিক্ষক সম্মিলনী কমিটি গঠন অধরা। রীতিমতো হুলস্থুল পরিস্থিতিতে স্থগিত করা হয় কমিটি গঠনের সভা। 15টি গ্রুপের মধ্যে চারটি গ্রুপের অনুপস্থিতি ঘিরে কমিটি গঠন প্রক্রিয়া নিয়ে ঘটে বিপত্তি। সাত সদস্যের অন্তর্বর্তীকালীন তদারকি কমিটি গঠন করা হয়েছে। আগামী রবিবারে ফের বসছে কমিটি গঠনের সাধারণ সভা। কাটিগড়া ব্লক প্রাথমিক শিক্ষক সম্মিলনীর কমিটি গঠনের উদ্দেশ্যে রবিবার বিক্রমপুর কেন্দ্রের 508 নম্বর মোহনপুর বাবাই সিং এলপি স্কুলে এক সভার আয়োজন করা হয়। কিন্তু দীর্ঘ 5 ঘন্টা সভা চললেও গঠন করা হয়নি নতুন কমিটি। আর এর নেপথ্যে ছিল একাংশ শিক্ষকের অনুপস্থিতি। সভা বয়কট করেছিলেন কাটিগড়া শিক্ষাখণ্ডের অধীনস্থ বেশ কিছু স্কুলের শিক্ষক শিক্ষিকারা। শিলচর মহকুমা সম্পাদক ফয়জুল হক মাঝারভূঁইয়ার পৌরোহিত্যে সভায় শিক্ষক শিক্ষিকাদের জ্বলন্ত সমস্যা নিয়ে দীর্ঘ আলোচনা হয় সভায়। কিন্তু কমিটি গঠন প্রক্রিয়া শুরু হলে সৃষ্টি হয় মতানৈক্যের। এক পর্যায়ে সভাস্থলে হুলস্থুল পরিবেশের সৃষ্টি হওয়াতে অবশেষে স্থগিত করা হয় সভা। জানা যায়, 15টি গ্রুপের মধ্যে চারটি গ্রুপ অনুপস্থিত থাকায় কমিটি গঠন করা হয়নি। অনেকেই এতে আপত্তি তুলে কাটিগড়া শিক্ষাখণ্ডের শিক্ষকের অনুপস্থিতি নিয়ে প্রশ্ন তুললে কমিটি গঠনের পরিবেশ বিনষ্ট হয়ে যায়। শেষ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য সাত সদস্য বিশিষ্ট একটি তদারকি কমিটি গঠন করে আগামী রবিবার চূড়ান্ত কমিটি গঠন করার সিদ্ধান্তে উপনীত হয় শিক্ষক সম্মেলনের সাধারণ সভা।
এক সপ্তাহের ভিতরে অবজেকশন চলে গেল, যেহেতু গভর্নমেন্টে বলছে এখন ট্যাবলেটের কাজ করতে হবে। তারপর আমরা সিদ্ধান্ত কি নিয়েছিলাম, সব ট্যাবলেট আমরা ঘুরিয়ে দেব। সমগ্র আসাম সব ট্যাবলেট ঘুরিয়ে দিয়েছে, কিন্তু ওনাদের কোনো ট্যাবলেট সরকার রিসিভ করে নাই। অনলি একটা সাদা কাগজে রিসিপ্ট দিয়ে সব ট্যাবলেট শিক্ষকদেরকে দেওয়া হয়েছে। কিন্তু আমরা কাছাড় ডিস্ট্রিক্টে যারা ছিলাম, আমরা একঘেয়েমি অবস্থাতে চলে আমরা প্রত্যেক বিও বা ডিস্ট্রিক্ট অফিসারকে বাউন্ড করেছি। কারণ যেহেতু আসামে প্রত্যেকটা জেলায় আগে একদিন আগে সব রিসিভ হয়েছে, কিন্তু আমরা আগের দিন রিসিভ করি নাই, আমরা একদিন পরে রিসিভ করেছি, রিসিভ আমরা জমা দিয়েছি, কিন্তু সেই জমায় আমরা কেউ কিন্তু ঘরে নেই না। আমরা অফিসে জমা দিয়ে সেই ট্যাবলেটে অফিস থেকে রিসিভ আমরা নিয়ে কাগজ একটা নিয়ে আমরা ঘরে চলে গিয়েছি।
সম্মিলনীর আওতাধীন
কাটিগড়া প্রাথমিক শিক্ষক সম্মিলনী 2024-25, 25-26 তারিখের যেটা আগামী 2 বছরের জন্য আমাদের প্রত্যেক নিয়ম অনুযায়ী প্রত্যেক ব্লকে আমরা একটি দ্বিবার্ষিক অধিবেশন করে একটি 2 বছরের কমিটি গঠন করতে লাগবে আমরা। সেই কমিটি গঠন করার আমরা আজকে প্রস্তুতি নেওয়া হয়েছিল। আজকে প্রস্তুতি নিয়ে আমরা এখানে অজস্র শিক্ষকরা এখানে জড়িত হয়েছে। শিক্ষকরা জড়িত হওয়ার পরে আজকে আমরা এখানে লাস্টলি আমরা ওই জায়গাতে ইয়া পড়ছি। ইয়া আমরা যখন আমরা প্রসেস স্টার্ট দেওয়ার গেছি, তখন আমরা প্রসেস স্টার্ট দিতে সময় আমরা যে নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী আমরা যে ডকুমেন্টারি যেগুলো প্রয়োজন, সেই ডকুমেন্টারিগুলো আমরা কাছে সাফিসিয়েন্ট না থাকার কারণে আমরা প্রত্যেক টিচাররা যারা উপস্থিত হয়েছে, ওরা সবের মতামত নিয়ে আজকের দিনে আমরা এই কমিটি যেটা গঠনের কথা ছিল, এটার দিনটা আমরা আজকে ওই জায়গাতেই সবের মতামত অনুযায়ী আজকে না করিয়া আমরা আগামী রবিবারে করার সিদ্ধান্ত নিয়েছি। নিয়ে আজকে আমরা এখানে আজকের দিনের যেটা ধার্য করা আসলো, এই দিনটারে আমরা চেঞ্জ করিয়া আজকে সভা এখানে শেষ করি।
ভেন্যু কোন জায়গা?
ভেন্যু যেটা, এটা
আমরা এখানে
যেটা কমিটি করে দেওয়া হয়েছে, সেই ছয় জনের কমিটি বসিয়া ভেন্যুটা ঠিক করা হয়।
আহ্বায়ক কমিটি।